এ দা পাপা।
Wow, pizza. Oh, pizza.
হ্যাঁ Pizza, তুই কি করে জানলি এটা পিজা?
Pizza. Okay,
হ্যাঁ
পিজা.
পিজা কে খাবে?
খাইতে আমি খাই পিজা।
না তোমায় খেতে হবে না।
আচ্ছা।
হাট কি আবার দেখি, দাঁড়া।
আমাদের তাই
রে বাহ রে বাবা লে, দাঁড়া দাঁড়া খুলি আগে পিজা।
পিজা।
কি আনন্দ পিজা।
এই
যদি না খেয়েছিস না পোদের পাছায় দেবো একদম পিঠের মধ্যে।
হুম এই পিজা। দেখো পিজা।
হুম কে খাবে?
পিজা।
কে খাবে?
চিকেন।
Chicken pizza কে খাবে? কেমন বলো, কেমন বলো, কেমন বলো পাপা?
হুম
পিজা কেমন?
আমি খাই পিজা।
তুমি খাবে তো পিজা? পিজাটা কেমন?
এটা
গরম? গরম তাই না?
এগুলো মেরে।
গরম, ঠান্ডা হোক তাহলে। চিকেন পিজা খাবে, চিকেন পিজা। হুম পিজাটা গরম তাই না?
হুম ওরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে না?
হুম আমি
ও ইয়াম্মি, আমাকে শুকে খেতে হয়। ওলে বাবালে, ওরে বাবালে। নাও পিজা খাও, পিজা খাবো মা প্লিজ, পিজা খাবো মা প্লিজ।
হুম
কেমন?
হুম আমি
কামড়াও। ও ইয়াম্মি, কামড়ে খাও। এখানে কামড়াও, কামড়াও, এমন করে কামড়াও। হ্যাঁ খাও। কেমন?
গমম
গরম, এক্ষুনি বানিয়েছে না, ওই জন্য গো বানিয়ে দিয়ে গেল তো, ওই জন্য গরম। কেমন খেতে বলো?
গমম।
গরম, একটু গরম আছে।
হুম
ভালো খেতে?
হুম হুম
তুমি তো খাবে, খাবে তো? আচ্ছা একটু ঠান্ডা হোক তারপরে খাবে, ঠিক আছে?
এটা মাম।
খাও খাও খাও।
এই
গরম যা।
হুম।
ভালো খেতে? টেস্ট টেস্টি খেতে? পাখা চালিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়, যাতে ঠান্ডা হয়ে যায় ওর জন্য পাখা চালিয়েছি। খাও।